আসসালামু আলাইকুম, Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখন আপনাদের মধ্যে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এটা IT সেক্টরের বি ক্যাটাগরির আইএসএন। এটা অত্যন্ত লো পেড শেয়ার এর মধ্যে একটি। এই শেয়ারটার বান্ন সপ্তাহের হাই হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং বান্ন সপ্তাহের লো হচ্ছে সাতাশ টাকা। মাত্র এক কোটি নয় লক্ষ শেয়ার, পাবলিক হচ্ছে মাত্র বাহাত্তর লাখ। এই শেয়ারটার ইনস্টিটিউট হোল্ডিং ইতিমধ্যে অনেক বৃদ্ধি পাইছে। এখন আমরা টেকনিক্যালি দেখি, এই শেয়ারটা Elliott wave A B C করে কারেকশন কমপ্লিট করছে। এখন কোন বিনিয়োগকারী ভাই বোন যদি বত্রিশ থেকে তেত্রিশের রেঞ্জে এই শেয়ারটা বাই দেই, তাহলে এখান থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রফিট পাবে বলে আমি আশা রাখি। দ্বিতীয় আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে এপেক্স এপেক্স স্পিনিং। এই শেয়ারটা ও লো পেড এ ক্যাটাগরির শেয়ার। দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড দিছে বিশ পার্সেন্ট, ডিভিডেন্ড গ্রোথ খুবই ভালো। টোটাল শেয়ার হচ্ছে চৌরাশি লক্ষ শেয়ার, পাবলিকের কাছে মাত্র উনত্রিশ লাখ। এই শেয়ারটা আমরা এখন টেকনিক্যালি দেখি। এই শেয়ারটা এপেক্স এপেক্স স্পিনিং শেয়ারটা প্রায় কারেকশন করতে করতে এই শেয়ারটা প্রায় এই রেঞ্জে আসছে। যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন সাড়ে তিরানব্বই থেকে পঁচানব্বই রেঞ্জে, সাড়ে তিরানব্বই চৌরানব্বই এই রেঞ্জে যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন বাই দেয়, তো এখান থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রফিট পাবে বলে আমি ধারণা করি। তৃতীয় আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে জেড ক্যাটাগরির জেড ক্যাটাগরির বিডি তাই শেয়ার। এই শেয়ারটার বান্ন সপ্তাহের হাই হচ্ছে চল্লিশ টাকা এবং বান্ন সপ্তাহের লো হচ্ছে আট টাকা। এই শেয়ারটা ডিভিডেন্ড দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড দিছে শূন্য দশমিক two five percent. Technically বিডি তাই। টেকনিক্যালি এই শেয়ারটি প্রায় অনেক উপর থেকে কারেকশন হতে হতে প্রায় এই লেভেলে আসছে। যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন এই শেয়ারটি দশ থেকে সাড়ে দশ টাকার ভিতরে বাই দেয় এবং এক মাস পরে এই শেয়ারটা বি ক্যাটাগরিতে আসবে, তখন এই শেয়ারটি ডাবল হবে বলে আমি আশা রাখি।